হ্যাঁ, মামার বাড়ি যাব।
তার জন্য এত খুশি?
হ্যাঁ।
তোরা তো পরিষ্কার করেই। সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ বুধবার সকালবেলায়, আর এই যে দেখো এখানে দেখছো এক কাঁদি কলা, এটা কিন্তু হচ্ছে পাকা খাওয়ার কলা। এটা কিন্তু হচ্ছে গাছটা কচি অবস্থায় পড়ে যাওয়ার কারণে ওই কলাটা কিন্তু আজ ভাজা হবে। আর মা এদিকে দেখো সব কিন্তু সবজি কাটতে বসেছে, আর আমি কিন্তু ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু চা খাওয়া হয়ে গেছে আজকে। ভাত নামিয়ে দেওয়ার পর এবার দেখো মাছটা ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। আর এটাকে বলা হচ্ছে খোকা ইলিশ, আমাদের এখানে বলে। কালকে হচ্ছে নেওয়া হয়েছিল, কাল আর রান্না হয়নি, আজকে হচ্ছে রান্না বাড়ি। এই মাছটা কিন্তু খুব স্বাদ জানো তো, খুব সুন্দর খেতে লাগে। আর এই মাছটা কিন্তু আলু, টমেটো, পেঁয়াজ আর বেগুন দিয়ে কিন্তু ঝাল করবো। আর এদিকে দেখো কড়াই হচ্ছে তেলটা গরম করে নিয়ে এবার কিন্তু মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন ওপরে চলে এসেছি, এসে হচ্ছে প্রথমে দেখো এই বেড কভারটা তুলে দিচ্ছি। এটা হচ্ছে হালকা গরম জলে আজকে কেচে দেবো, ময়লা হয়েছে। তারপরে হচ্ছে ওটা একটা বেড কভার পেতে দেবো। আর তার নিচে একটা যে বেড কভার দেখছো, এটা কিন্তু আমি সবসময় পেতে রাখি। একটা করে পুরনো যেটা সেটা হচ্ছে পেতে দিই, তার উপরে কিন্তু আর একটা করে পাতি। তো এই যে দেখো এই গ্রিন কালার বেড কভারটা হচ্ছে পেতে দিচ্ছি। আর এই বেড কভারটা কিন্তু খুব সুন্দর লাগে জানো তো পাতলে। আর এটা কিন্তু অনেক পছন্দ করে কেনা হয়েছিল। আর এইটা যখন কিনতে গেছিলাম জানো তো, আমার ছেলে বিশেষ করে বলেছিল এটা ভালো লেগেছে, তো সেই জন্য কিন্তু এইটা আমার কাছে খুব ভালো লাগে পাতলে। বিছানা গোছানো এদিকে দেখো আমার কিন্তু এখন কমপ্লিট। এবারে নিচে গিয়ে প্রথমে স্নানটা করে আসবো। আর এখন হচ্ছে ছাদে এসে স্নান টান করে, আর আজকে কিন্তু অনেকটাই জামা কাপড় কেচে নিয়েছিলাম। এদিকে দেখো চাদরটাও বিছানা কেচে, তার সাথে সাথে হচ্ছে আমার ছেলের অনেক কিছু জামা কাপড় আছে, তার হচ্ছে আমার বরের অনেক কটা জামা কাপড়, সব মিলে কিন্তু জানো তো আজকে কাচটা অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো। কারণ অনেক জিনিস একসাথে কাচলে না এরকমটাই মনে হয়। এই যে দেখতেই পাচ্ছ ছাদ ভর্তি করে কিন্তু আজকে কেচেছি। তারপর নিচে গিয়ে হচ্ছে ছেলের জন্য দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তো বানিয়েছি আজকে রুটি, আর হচ্ছে বাটারটা হচ্ছে এমনি শুধুই মাখিয়ে দিচ্ছি, এতে আর কিছু চিনি দেবো না, শুধুই এটা পাকিয়ে দেবো। আর তার সাথে হচ্ছে দিয়ে দেবো একটা কলা। লুচি বা পরোটা যদি আমার ছেলেকে বানিয়ে দিই ধরো, সে কিন্তু খুব ভালোভাবে নিজের হাতে তোকে তুলে খাবে। আর এখন যে রুটিটা বানাচ্ছি সেটা কিছুতেই নিজের হাতে তুলে কিন্তু খাবে না। তবু আমি কিন্তু চেষ্টা করি ওকে দিই যাতে নিজে খায়, কিন্তু না খাবে না, যতটা খায় একবার দুবার, তারপরে কিন্তু আমিই খাইয়ে দিই।
তারপর নিচে আসলাম হচ্ছে এবার হচ্ছে বরের জন্য টিফিনটা গুছিয়ে দেবো। আর এই যে দেখো কড়াতে ডিম, ছেলের জন্য ডিম সিদ্ধটা কিন্তু এখনও হচ্ছে, যেহেতু ওই মাছটা ছেলে খাবে না সেই জন্য আলাদা করে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম লাস্টে রান্নাবান্না হয়ে যাওয়ার পর। আর এদিকে ছিল দেখো কলা ভাজাটা, আর কলা ভাজাটা কিন্তু এরকম কলা ভাজা ফার্স্ট টাইম খাচ্ছি, খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিলো। ছোটো টিফিন কৌটো করে হচ্ছে আমার বরের জন্য এই কৌটোটাই এখন তুলে দেবো হচ্ছে। টিফিন খেয়ে এখন ওপরে এসেই দেখো এখন নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নিলাম। যাবো হচ্ছে পাড়ার একটা শাড়ির দোকানে, সেখানে হচ্ছে কিছু দেখার জন্য যেতে হয়েছিল, তো সেই জন্যই হচ্ছে গিয়েছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ, মামার বাড়ি যাব।
তার জন্য এত খুশি?
হ্যাঁ,
কবে যাবে?
আজকে।
ঠিক আছে না।
এর মুখে তো তোমরা শুনলেই যে ছেলে যাবে কোথায়, হ্যাঁ যাবে হচ্ছে মামার বাড়ি। কারণ কাল হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা দিয়ে আসা মাত্রই ওর বায়না যাবে মামার বাড়ি। আর প্রতিটা বাচ্চারই কিন্তু প্রিয় জায়গা কিন্তু তার মামার বাড়িই হয়। যেমন আমার ছেলেই কিন্তু কালকে থেকে এসে বায়না নিয়ে যেতেই হবে, তো ও আজকে আর যাবো না, যাবো হচ্ছে কাল মানে বৃহস্পতিবার সকালবেলা যাব। সেই জন্য দেখো আজকে দুপুরবেলায় কিন্তু আমি জামা কাপড় এখন কী নেবো কি না সব গুছিয়ে নিচ্ছি। এইটা যেহেতু আবার শীতকাল সেই জন্য। আর আমি যখন যাই কিন্তু আমার থেকে ব্যাগ কিন্তু আরও বেশি হয়ে যায়। এখন ছেলে যত বড় হয়েছে একটু কমেছে, কিন্তু ও যখন ছোটো ছিল জানো তো আরও বেশি বেশি দুটো তখন ব্যাগ হয়ে যেত, এখন একটাই গিয়ে ঠেকেছে। তো দেখো এখন কিন্তু সমস্ত কিছু জামা কাপড় নিয়ে বসে পড়েছি, কী কী নিয়ে যাব না নিয়ে যাব এখন কিন্তু গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরেই হচ্ছে ঘুমাতে যাব। আমি জামা কাপড় কিন্তু আগের দিন গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ পরের দিন সকালেই যখন যাওয়ার কথা থাকে গোছানোর সময় পাই না, সেই জন্যই। গোছানো জামা কাপড় কমপ্লিট, এখন হচ্ছে জল খেয়ে নিই, জল খাওয়াই হয় না। আর এই শীতকাল হতেই না জল খাওয়া কিন্তু আমার কমে গেছে জানো তো ঠান্ডার জন্য। তো যাই হোক জলটা এখন খেয়ে নিলাম। তো এখন হচ্ছে রাতের বেলায় দেখো এখন রুটি বানানো হবে, সেই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। আটা তো আগেই মাখা থাকে, আমি হচ্ছে এখন দেখো রুটিগুলো বানানোর জন্য হচ্ছে লেচিগুলো কেটে নিচ্ছিলাম। এখন দেখো আমি রুটিগুলো মাকে বেলে দিচ্ছি, আর রুটি তো হবে, তার সঙ্গে কিন্তু চিকেন কষাও হবে। রাতের বেলায় আমার বরের আজকে চিকেন কষা খেতে ইচ্ছা করলো, সেই জন্য হচ্ছে চিকেন নিয়ে আসা হয়েছে। তো প্রথমে রুটিগুলো বানিয়ে নেওয়ার পর কষাটা হবে, আমি মাকে সব জোগাড় দেবো আর মা হচ্ছে চিকেনটা বানিয়ে নেবে। আর এদিকে দেখো বেগুনগুলো হচ্ছে কেটে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে আমি বেগুন ভাজা বানিয়ে নিচ্ছি। বেগুন ভাজাটা হচ্ছে আমি আর হচ্ছে বাপি দুজনে মিলে খাবো, যেহেতু বাপি আর আমি তো দুজনেই চিকেন খাই না, সেই জন্য আমাদের হবে বেগুন ভাজা রুটি। আর বেগুন ভাজা রুটি কিন্তু খুব ভালো জানো তো, রুটি বলো বা পরোটা বলো দুটোই কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে দেখো গ্যাসে কিন্তু এখন বেগুনটা আমি ভেজে নিচ্ছিলাম।
সন্ধ্যাবেলায় বাপি মুড়ি ভাজিয়ে আনা হয়েছিল। এখন আমি দেখো মুড়িটা চেলে তুলে নিচ্ছি। আর মুড়ি কলে যেহেতু আমাদের মুড়ি আনা হয় ভেজে, সেই জন্য কিন্তু আমাদের চেলেই তুলতে হয়, কারণ বালি দিয়ে হয়তো চালে তার জন্য। আর হচ্ছে মাই চালে, আর মা যেহেতু রান্না করছিলো সেই জন্য আমি সব ধোয়া মাজা করে দেখো আমি চেলে নিচ্ছিলাম। আর এই যে দেখো রুটি বানানো হয়ে গেছে, মা কিন্তু সব গুছিয়ে নিয়ে এখন হচ্ছে ঘরে নিয়ে সব চলে আসছে। দশটা বাজে, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন বিছানাপত্র করে আমার ছেলে আর বর করছে ঘুমাচ্ছে। আর এখন হচ্ছে তো এবার জাস্ট খালি মাথাটা আঁচড়ে নেবো, ব্যাগপত্র তো গোছানো, কালকে সকালেই হচ্ছে বেরিয়ে পড়ছি বাড়িতে। তো যাই হোক, সবাইকে জানছি শুভরাত্রি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।